প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করছেন এবং ধাপে ধাপে আরও অসংখ্য জীব জন্তু কীট পতঙ্গ প্রাণী সৃষ্টি করছেন, আর সবাইকে দিয়েছেন ভালো মন্দ জ্ঞান। কিন্তু এই মানুষ এই জ্ঞান নিয়ে বাড়াবাড়ি করতে যেয়ে অনেক ক্ষতি করে ফেলছে। হ্যাঁ, এটাই। এই জন্য পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কোথায় নিয়ে গেছে মানুষকে? কারা তারা? যারা বোধহীন, অর্থাৎ যাদের জ্ঞান নেই, ইলিটারেট পারসন, মূর্খ। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পৃথিবীতে যেদিন ধর্ম থাকবে না, পৃথিবীতে যেদিন ধর্ম থাকবে না, সেদিন থেকে পৃথিবীতে কোনো যুদ্ধও থাকবে না। কারণ কি জানেন? এই ধর্মগুলো মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ, ঘৃণা বাড়িয়ে তোলে, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। তার বাস্তব প্রমাণ আমি দেই। দেখেন ধর্মগুলো কিভাবে ধ্বংস হয়ে গেছে। ধর্মের কথা বললে সনাতন ধর্মের কথা বলতে হয়, কারণ যেহেতু এটা প্রাচীন ধর্ম, বয়সের দিক থেকে তাকে শ্রদ্ধা করতে হবে, যদিও যেমনই হোক না কেন বয়সের দিক থেকে করতে বলতে হবে। এজন্য সনাতন ধর্মের কথা চলে আসে। সনাতন ধর্মে আছে অসংখ্য অসংখ্য দলমত, যেমন বৈষ্ণব, এরা বিষ্ণু, রাম, কৃষ্ণ, তারপর উপনিষদ, হ্যাঁ, মহাভারত, পদ্মপুরাণ, এই সমস্ত বিশ্বাস করে। আবার যারা শৈব শৈব সম্প্রদায়, তারা শিব, পালন, ভারত, নেপাল এই সমস্ত অঞ্চলের তারা বসবাস করে, তাদের মতামতটা একটু ভিন্ন। তারপরে তিন নম্বরে আছে শাক্ত সম্প্রদায়, তারা দেবী, পরম ব্রহ্ম, পঞ্চম দেবতা, পূজা, গণেশ, বিষ্ণু, দুর্গা এদেরকে বেশি বেশি বিশ্বাস করে। কিন্তু যে নিরাকার সৃষ্টিকর্তা আছে একজন, সেটাকে তারা অনেকটা ভুলেই যায়।
এবার আছে চার নম্বরে স্নাতবাদ, তারা অন্য রকমের মন মানসিকতা ধারণ করে। তারপরে পাঁচ নম্বরে আছে জৈন। জৈন জৈন এই জৈন মূলত মুসলমান আর হিন্দুদের মিশ্রণে গঠিত। তারপরে ছয় নম্বরে আছে শিখ, সাত নম্বরে আছে বুদ্ধ, আট নম্বরে আছে সানামাহি ধর্ম, নয় নম্বরে আছে নাগা ধর্ম। নাগা বলতে ওই যে উলঙ্গ হয়ে থাকে, একদল আছে উলঙ্গ আর একদল আছে উলঙ্গ ছাড়া, তাদের কথা বলছি। তারপরে দশ নম্বরে আছে মেইতি সম্প্রদায়, তারপরে আছে আপনার কুকা সম্প্রদায়, তারপরে আছে মায়াং সম্প্রদায়, তারপরে বৌদ্ধ ধর্মের মধ্যে আবার ভাগ আছে। এই যে শ্রেণীগুলো বলে, এক নম্বরে বৈষ্ণব, দুই নম্বরে শৈব, তিন নম্বরে শাক্ত, চার নম্বরে শ্রোতবাদ, পাঁচ নম্বরে জৈন, ছয় নম্বরে শিখ, সাত নম্বরে বুদ্ধ, আট নম্বরে সানামাহি, নয় নম্বরে নাগা, দশ নম্বরে মেইতি, এগারো নম্বরে কুকা, বারো নম্বরে মাং। বারোটা ধর্মের কথা বললাম। আরও অনেক ধর্ম আছে যেটা আমার আয়ত্তের মধ্যে নাই। আবার এদের মধ্যে আবার ক্লাসিফিকেশন, শ্রেণীভেদ আছে। মনে করেন যে একই বৌদ্ধ ধর্ম, এই বৌদ্ধ ধর্মগুলোতে আবার ভাগ আছে, মতভেদের ভাগ আছে। যেমন হীনযান, মহাযান, বজ্রযান, সবাই কিন্তু বুদ্ধ, কিন্তু তাদের মধ্যে আবার মতভেদ আছে। যেমন ইসলাম ধর্মের মধ্যে শিয়া সুন্নি আছে না, এরকম আর কি। তারপরে ইহুদি ধর্ম, এর ভিতরে মতভেদ আছে, যেমন ফারেসি সম্প্রদায়, সাদ্দুকি সম্প্রদায়, অ্যাসিন গ্রুপ। অ্যাসিন গ্রুপ বলতে পারে আমাদের বাংলাদেশের ভাষায় যদি আমি অ্যাসিন গ্রুপের কথা বুঝি, আমাদের দেশে যেমন এতিমখানা আছে না, এতিমখানা বা মাদ্রাসা, এখানে গরিব দুঃখী মিসকিন কাঙ্গাল যারা সেখানে বেড়ে ওঠে, হ্যাঁ, একটা পর্যায়ে। তো ওরকমটি এই অ্যাসিন গ্রুপটা আছে ইহুদিদের মধ্যে। এই ইহুদিদের যে অ্যাসিন গ্রুপ, এই অ্যাসিন গ্রুপে ছোটোবেলা থেকে এই ঈসা নবী আস্তে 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 বড় হয়ে ওঠে এবং সেখানে সে শিক্ষা দীক্ষা লাভ করে। লাভ করার পরে যখন সে বড় হয়, তারপরে তার বারো জন সৈন্য মানে সাহাবি নিয়ে সে ধর্ম প্রচার শুরু করে। এটা লম্বা কাহিনী আছে, সেটা বলতে গেলে আমার কয়েক ঘন্টা দরকার বা কয়েক সপ্তাহ দরকার। যাক, এরপরে আছেন খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মে আছে আপনার ক্যাথলিক, তারপরে অর্থোডক্স, তারপরে প্রোটেস্ট্যান্ট, অ্যাংলিকন, ব্যাপটিস্ট, জিওবার সাক্ষী, তারপরে এই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন একজন হানাফাইট খ্রিস্টান, ওনার ওয়াইফও ছিলেন খাদিজা, সেও খ্রিস্টান ছিল আর কি। অন্য অন্য চাচারা কোন ধর্মের ছিল আমি সেটা পাইনি এখনও, পাইলে হয়তো জানাবো। তারপরে তাও ধর্ম আছে না, তাও Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Japan, Korea, ওই সমস্ত অঞ্চলে যে ধর্মের তাও ধর্ম, ওই তাও ধর্মেরও পাঁচটা প্রকার আছে, কিন্তু ওইটা আমার কাছে নোট করা নাই, যেন আমি বলতে পারবো না, আন্দাজে বলা যাবে না, এটা নোট আছে আমার কাছে। উলট পালট তো বেশি বলা বলে সারা যাবে না, বোঝেন না। চুরি করলে, ছোটো ছোটো চুরি করলে আমার চর থাপড়িতে খেদায় দেয়, কিন্তু বড় বড় ডাকাতি করলে তো মারবে আমারে, তাই না? আচ্ছা, এবার আসেন মূল কথায়। পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে দেখা যায় যে সনাতন ধর্মের দাবি যে তাদের ধর্মের বয়স কত, আশি লক্ষ বছর অথবা বিশ লক্ষ বছর, সে যাই হোক সেখানে যাব না। তো অন্য অন্য তথ্য থেকে জানা যায় যে পৃথিবীতে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ হাজার বছর আগেরও এই ধর্মের যে নমুনা এগুলো পাওয়া যায়। এটা যারা বিশেষজ্ঞ, যারা প্রত্নতত্ত্ববিদ তাদের কথা, এটা আমার কথা না, মাইন্ড করবেন না, গালাগালি করবেন না, কারণ অনেকে মূর্খরাই বেশি গালাগালি করে আর কি। আচ্ছা, এবার আসেন আমাদের এই ইসলাম ধর্ম পৃথিবীতে সবচেয়ে বাচ্চা এবং শিশু নবীন ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। সেও আবার অনেকগুলো বাচ্চা দিয়ে দিয়েছে, অনেক বাচ্চা। সনাতন মানে সরি ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের বয়স মতো কত, চোদ্দোশো আটচল্লিশ বছরের মধ্যে অসংখ্য অসংখ্য বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে। সেই বাচ্চাগুলোর কাহিনী আমি বলবো। নাম্বার এক, শিয়া সুন্নি। শিয়া সুন্নি বলতে প্রথম দুটো দল, তারপরে সেখান থেকে আরও ভাগ আছে, যেমন সুন্নিদের মধ্যে আছে এক নম্বরে হানাফি সম্প্রদায়, দুই নম্বরে মালিকি সম্প্রদায়, তিন নম্বরে সাফেই, চার নম্বরে হাম্বেলি, চারটে গ্রুপ। আবার আরও ভাগ আছে, যেমন আহলে হাদিস, আহলে কোরআন, সালাফি ইত্যাদিতে নামকরণ করা হয়। এই হানাফিরা দক্ষিণ এশিয়ায় বসবাস করে। মৌদুদি, বেহলবি, ইলিয়াসি, বালাকুটি, দেওবন্দি। বেহলবি এবং কেরামত জৈনপুর আল্লাহর সমতুল্য। চিনতে করেন কত বড় ভণ্ডামির ভণ্ডামি। সৃষ্টি আর স্রষ্টা কখনো এক হতে পারে না। সৃষ্টি হচ্ছে কি সসীম, that's mean ক্ষুদ্র, little, a little is dangerous thing, a little learning is dangerous thing. তো সৃষ্টি হচ্ছে ক্ষুদ্র শিশির বিন্দুর মতো, আর স্রষ্টা হচ্ছে অসীম মহাসাগরের মতো, তাই না? তো তার সাথে এর তুলনা চলে না। কিন্তু এখানে কেউ কেউ বিশ্বাস করে যে বেহলবি এবং কেরামত আলী জৌনপুরি হচ্ছে আল্লাহর সমতুল্য। এগুলো ছাড়াও যেমন আলী, নবী মুহাম্মদ, এরা স্বয়ং আল্লাহ, ওনারা মানুষের রূপ ধরে আসছেন। তারপরে সনাতন ধর্মে আছে আপনার ওই যে রাম রহিম, রজনীশ, তারপরে শ্রীকৃষ্ণ, রাম, এরা নাকি স্বয়ং সৃষ্টিকর্তা। এটা বাড়াবাড়ি যদিও। হ্যাঁ, যেমন একটা উদাহরণ দেই কথা প্রসঙ্গে, সেটা হচ্ছে যে এই যে যে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের বাবার নাম বাসুদেব, মার নাম দেবকিরানী, ভাইয়ের নাম বলরাম, বোনের নাম সুভদ্রা, বোনের স্বামীর নাম অর্জুন, ছেলের নাম কংস, এই শম্ভু, শ্রীকৃষ্ণের ছেলের নাম শম্ভু, তারপর বউয়ের নাম হচ্ছে রুক্মিণী, জাম্ববতী আর সত্যভামা। এরকম তিনটা স্ত্রী, কিন্তু তিনটা স্ত্রী হলো তিনটে ছিল, অরিজিনাল স্ত্রী তিনটা। কিন্তু অনেকে মনে করে ষোলো হাজার বা কেউ বলে ষোলোশো আটজন বা ষোলো হাজার আটশো, এরকম এক একজন এক এক রকম মন্তব্য করে, কারণ ওই যে এক ধর্মের লোক এক ধর্মকে আঘাত করে। হ্যাঁ, যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হচ্ছে চারজন, চারজনের মধ্যে আয়েশার কথা বেশি বেশি শোনা যায় আর এটা খাদিজার কথা। তারপরে বলে যে চারজন না, স্ত্রী হলো এগারো জন। আবার কেউ কেউ বলে না, ওনার স্ত্রী ছিল ছত্রিশ জন। হ্যাঁ, যাক, ওখানে গেলে তর্ক বেড়ে যাবে, ওখানে যাবো না, মূল কথা আসি। এইভাবে চলছে তর্ক বিতর্ক, এক একটা ধর্ম আর এক ধর্মকে হিট করে, আঘাত করে। আচ্ছা, এবার আসেন, হ্যাঁ, এই যে আপনার এই কী বলতেছিলাম, আচ্ছা, কাসেম নানুতবি, কাসেম নানুতবি দেওবন্দ মাদ্রাসা তৈরি করে। এই যে ভারতের যে ভারতের যে দেওবন্দ মাদ্রাসা, ওখানে গেলে সব কাশেমি হয়ে যায়, ওখানে যারা পড়ে সবাই কাশেমি হয়ে যায়। হ্যাঁ, তো এই কাশেম নানুতবি দেওবন্দ মাদ্রাসা তৈরি করে, তাই দেওবন্দি ইসলাম, মওদুদি জামাতে ইসলাম, অর্থাৎ জামাতে ইসলাম আর কি বাংলাদেশ, এটা হচ্ছে সাপেই সুন্নি। তারপরে ফিলিস্তিন, Indonesia, Malaysia, Jordan, Philippine, Thailand, Singapore, Somalia, Kurdistan, Yemen এবং মিশর, হ্যাঁ, হানাফিদের অনুসারী, হানাফি হানাফি অনুসারী। তারপরে শাফেই ও হানাফি ইতিহাসে রক্তে রঞ্জিত। শাফেই ও ও শাফেই ও হানাফি ইতিহাস ভালো করে শুনে রাখেন, শাফেই এবং হানাফি ইতিহাস রক্তে রঞ্জিত, রক্তে পরিপূর্ণ। কারণ কি বলি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটি যুদ্ধে নিজে সরাসরি অংশগ্রহণ করেছেন।
আর উনি সর্বমোট যুদ্ধ করছেন বাহাত্তরটা, পঁচাত্তরটা, পঁচাশিটা, পঁচানব্বইটা, কত এটা আমি সঠিক করে বলতে পারবো না, কারণ এক একজনে এক এক রকম কথা বলে। তো এটা তো কোনো যুক্তির কথা হতে পারে না। অপরদিকে একটু বলতে হবে, নইলে আবার আপনারা মাইন্ড করবেন। ধর্ম তো শান্তির কথা বলে, যেমন লাওসে উনি কখনো কোনো যুদ্ধ করেন নাই, তাও ধর্মের লাওসে আর কি, চীনের। তারপরে কনফুসিয়াস, উনিও কখনো যুদ্ধ করেন নাই। তারপরে সিন্তো ধর্মের প্রবর্তক, তিনিও কখনো যুদ্ধ করেন নাই। তারপরে আপনার ঈসা নবী কখনো যুদ্ধ করেন নাই। কই তাদের ধর্ম প্রচার হয় নাই? হয়েছে, অনেক সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে। যাই হোক, এটা আমি বাড়িয়ে বলবো না, তাহলে অনেকে মাইন্ড করবে। তারপরে মালেকি উপশাখা, এরা হচ্ছে উত্তর ও পশ্চিম আফ্রিকা, কুয়েত, সৌদি আরব, আমিরাত, সৌদি ও মিশরের মুসলমানদেরকে একসঙ্গে বলা হয় আপনার এই সাপেই হানাফি গ্রুপের আর মানুষ। তো এরা কাকের মাংস জায়েজ, এদের এখানে কাকের মাংস জায়েজ। আচ্ছা, তারপরে বিয়ে করা যাবে না, মসজিদ আলাদা, ইত্যাদি ইত্যাদি। আপনারা একটা তথ্য জানেন কিনা আমি জানি না, এই যে যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ গত আট বারো দুই হাজার চব্বিশ তারিখে সিরিয়া থেকে পালাইয়া রাশিয়া চলে গেল। তো ওনারা কিন্তু শিয়াও না, আবার সুন্নিও না, আবার মুসলমান। ইন্টারেস্টিং বাবা, তাই না? এটা হচ্ছে কি শিয়াদের একটা উপশাখা, অর্থাৎ লুসাই ধর্মের অনুসারীরা। তারা আলীকে বলে আলিউন, অর্থাৎ আলী আল্লাহ। তারাও বিশ্বাস করে যে আল্লাহ মাঝে মাঝে মানুষের রূপ ধরে এসে পৃথিবীতে আসেন। বোঝা গেছে বিষয়? তইলে সনাতন ধর্মের কথায় দোষ কি? একই তো কথা, তাই না? যদি আলী যদি আল্লাহ হয়, মুহাম্মদ যদি আল্লাহ হয়, তাহলে রাম শ্রীকৃষ্ণ কেন আল্লাহ হবে না? এটা আমার প্রশ্ন রইল, আপনারা উত্তর দেবেন। আচ্ছা চলেন পরবর্তীতে। সুন্নি ওহাবি মানে বর্তমানে যে বর্তমানে যে সৌদি আরবে যে রাজপরিবার আছে সুন্নি ওহাবি আর কি, আল্লাহর শরীর আছে বিশ্বাস করা এবং জিয়ারত করা হারাম। ওই যে মাজারগুলো ভেঙে দিয়েছে, এটা আর কি বিষয়। তারা মাজার এর বিপরীতে আর কি। আমাদের বাংলাদেশেও মাজার ভাঙা শুরু হয়ে গেছে। সৌদি রাজপরিবারের যারা ওই যে ওহাবি, তারা কিন্তু ওই যে জান্নাতুল বাকির যে সমস্ত মাজার ছিল বা কবর ছিল সবগুলো কিন্তু গুঁড়িয়ে ভেঙে দিয়েছে, জানেন তো। তো সেই পদ্ধতি আমাদের দেশেও চালু হয়ে গেছে। এখন যাদের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম আসছিল, যেমন শেখ ফরিদ, শাহজালাল, বায়তুল বোস্তামি, তাই না, শাহপরান, শাহ আলী, তাদের মাজারগুলো এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখন নতুন একটা মানে আপডেট ভার্সন, অর্থাৎ নতুন ধরনের ইসলাম আমাদের দেশে চালু হতে যাচ্ছে, নতুন ইসলাম। পরবর্তীতে আরও হয়তো আরও পরিবর্তন আসবে, আমরা এখন থাকবো না আর কি, এইটা আর কি। এই জন্য আমি কিন্তু আগেই বলছি, পৃথিবীতে যেদিন ধর্ম থাকবে না সেদিন পৃথিবীতে যুদ্ধ থাকবে না। পৃথিবীতে যেদিন ধর্ম থাকবে না, পৃথিবী সেদিন থেকে যুদ্ধ থাকবে না। যাই হোক, তারপরে সুন্নি আহলে হাদিস, এরা হচ্ছে ভারতীয় মুসলমান আর কি। শাফেই, মালিকি, হাম্বেলি রা মুশরিক, কাফের এবং যুদ্ধ করতে হবে। এক একজনের এক এক মত। আবার সুন্নিদের জাহেরি উপশাখা, এরা হচ্ছে পাকিস্তানি আহলে হাদিসের সাথে এদের মিল আছে। তারপরে শিয়াদের মধ্যে আটটা দল আছে, ইসলা আশারিয়া। শিয়াদের মধ্যে মোট বারোটা দল, শিয়াদের মধ্যে মোট বারোটা দল আছে, অনেকগুলো দল, তার মধ্যে আরও দল আছে, আরও দল আছে, এটা আমি বলতে পারবো না, এত সময় আমার নাই। তো সুন্নিদের জাহেরি উপশাখা আছে, এরা পাকিস্তানে আহলে হাদিসের মিল আছে এদের সাথে আর কি। যেটা বলছিলাম যে শিয়াদের একটা দল আছে ইসলা আশারিয়া, অর্থাৎ বারো ইমামের দল। এরা বসবাস করে Iran, Iraq, Bahrain, Azerbaijan, Lebanon, Pakistan, Afghanistan এবং আলবেনিয়াতে। এরা আবার নামাজ পড়ে তিন ওয়াক্ত। এরা আবার মুসলিম শরীফ এবং বুখারী মানে না। এই যে যে ইসলা আশারিয়া সম্প্রদায় শিয়াদের, এরা তিন ওয়াক্ত নামাজ পড়ে এবং এরা আবার যে মূল যে হাদিস গ্রন্থ অর্থাৎ মুসলিম শরীফ, বুখারী শরীফ, এগুলো তারা মানে না। এবং নবীর মৃত্যুর পর আলী হচ্ছে একমাত্র বৈধ নেতা। তারা আবার অর্থাৎ এই শিয়ারা আবার ওই ওমর, ওসমান, আবু বকর এদেরকে আবার বলে অবৈধ। এবং ওসমানকে যেদিন হত্যা করা হয়েছিল ওই সময় আবার শিয়ারা আনন্দ ফুর্তি করে যে শয়তানে মারছে। চিন্তা করেন কত বড় সাংঘাতিক। আবার এই মোতা বিয়ে বা পতিতা বৃত্তি যেটা আর কি, টাকা দিয়ে সেক্স করা, এটা কিন্তু আবার তারা বৈধ মনে করে। এরকম আর কি অনেক কাহিনী আছে। তারপরে শিয়াদের আর একটা শাখা আছে জাবেলিয়া।
বাসন্ত ইসলামিয়া শাখা আর কি। এরা আছে ইয়েমেনের হুতি, ইয়েমেনের হুতি বিদ্রোহের কথা তো শুনছো তাই না? ইয়েমেনের হুতি বিদ্রোহী, তারপরে শিয়াদের প্রধান দল আর কি। উনিশশো বাষট্টি সালে ইবনে আশারিয়া ও সপ্ত ইমামিয়া বিভক্ত হয়ে বাকেরিয়া জায়েদিয়া নামে ওদের আবার নতুন শাখার সৃষ্টি হয়। এভাবে মানে ধর্ম কিন্তু বাচ্চা দিয়েই যাচ্ছে। এটা কিন্তু ইসলামের আলোচনা করতেছি। আমার মনে হয় এখানে কয়েক ডজন ধর্মের কথা চলে আসতেছে, তাই না? তিয়াত্তরটা বা চুয়াত্তরটা দল হয়ে গেছে অলরেডি, এবং আরও দল হবে সামনে, কারণ বাচ্চা তো দেবেই। এভাবে হ্যাঁ, এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তারক্তি হয়েছে আপনি যদি ইতিহাস দেখেন। অথচ আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তারপরে আসেন শিয়া ইসমাইলিয়া। শিয়াদের মধ্যে আরেকটা দল আছে ইসমাইলিয়া। এরা আছে ভারত, চীন, মধ্য এশিয়া, আমেরিকা, তারপরে সিরিয়া, তুরস্ক, এরা এখানে বসবাস করে। ইমাম ইসমাইলিয়া জাফর আর কি, আল্লাহ বহুবার মানুষ রূপে পৃথিবীতে এসেছেন। আল্লাহ অর্থাৎ সৃষ্টিকর্তা মানুষের রূপ ধরে পৃথিবীতে বহুবার এসেছেন। এটা হচ্ছে আপনার এই ইসমাইলিয়া যারা শিয়া তাদের বিশ্বাস। এদের আরও বিশ্বাস আছে যে যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে হযরত আলী, তারপরে হযরত সালমান ফার্সি, হ্যাঁ, এরা পৃথিবীতে আসছেন, অর্থাৎ এরা এরা ইনি সৃষ্টিকর্তা, তবে মানুষের রূপ ধরে আসছেন। কাকে কাকে রূপ ধরে আসছেন? না নবী মুহাম্মদ মুহাম্মদের রূপ ধরে আসছেন, হযরত আলী আল্লাহ রূপ ধরে আসছেন, সালমান ফার্সি ওনারা আল্লাহ মানুষের রূপ ধরে আসছেন, এরকম তারা বিশ্বাস করে। পুনর্জন্ম বিশ্বাস করে তারা, পুনর্জন্ম বিশ্বাস করে, যে কর্ম অনুযায়ী যে বিশ্বাস সেটা আমাদের মুসলমানদের মধ্যে আছে। কিন্তু এত হাদিস তো আমরা জানি না। আমাদের দেশে আবার দেখবে যে শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট কিন্তু কোরআন হাদিস জানে না, নামে মুসলমান। এটা আরও বিপজ্জনক। এরা না জানে মুসলমান, এরা আরও বিপজ্জনক, বিপজ্জনক না? আবার সনাতন ভাইরা মনে মনে খুশি হয় না। আমি দেখছি সনাতন ধর্মের মানুষরাও কিন্তু সেই যজ্ঞ করে না, আরাধনা করে না, ধ্যান করে না, তপস্যা করে না। ওই পূজার সময় এক হালি কলা কিনে ফেলাই দিয়েছে, একটা নারকেল দিয়ে ফেলাই দিয়েছে, মনে করে এইটার মধ্যে তারা স্বর্গে চলে যাবে। এমনকি তারা এমন অবস্থায় পৌঁছে গেছে সনাতনীরা, মনে কেউ যদি মারা যায়, কেউ কেউ এনিওয়ান যদি কেউ মারা যায় তাহলে কী করে জানেন? লেখা যায় স্বর্গীয় সুরেশচন্দ্র বসু, স্বর্গীয় বিধানচন্দ্র রায়, এভাবে লিখে লিখে একেবারে তার ঘরের দরজা টানে রাখে, মানে কি স্বর্গে চলে গেছে, সবাই স্বর্গে চলে যায়। এখন যদি সনাতন বা হিন্দু ধর্মের সবাই যদি স্বর্গে চলে যায় তাহলে মুসলমানরা কী করবে এত ইবাদতবন্দি করে?
তাই না? এই প্রশ্ন আপনাদের কাছে রইল, সব প্রশ্নের উত্তর তো দেওয়া যাবে না, এটা আর কি। তো শিয়া আহমাদিয়া আর একটা গ্রুপ আছে, এটা আছে আপনার কাদি কাদিয়ানি আর কি, কাদিয়ানি মুসলিম যাদেরকে বলি আমরা, হানাফি, হানাফি থেকে উপশাখা আর কি। আহমদিয়া আহমাদিয়া মুসলিম জামাত আর কি, আঞ্জুমান ইসাত ইসলাম উপশাখা আর কি। আমি নোট করছিলাম কিন্তু আমি ওই নোটগুলো নষ্ট হয়ে গেছে তো পরিষ্কার করে বুঝতে পারতেছি না আর কি। ভুলগুলো হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, ভুল হতে পারে, মানুষ মতো ভুল করে আর কি, ভুল হতে পারে। তারপরে আহমাদিয়া আঞ্জুমান ইসাত ইসলামিয়া উপশাখা আর কি। তারপরে জামাত, জামাতে, ও আচ্ছা ওই যে জামাতে আহমদিয়া মুসলিম জামাত একটাই আছে আর কি, হযরত গোলাম আজম এর যে একটা শাখা আর কি। এদের যে মসজিদ আছে সে ঢাকার বকশীবাজার, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পাশে যে এই আহমদিয়া মুসলিম জামাতের যে মসজিদ আছে, আমি ওখানে গেছি। ওদের ব্যবহার খুব ভালো এবং ওরা সঠিক কথা বলে আমি মনে করি আর কি। আমার আমার কাছে তো ভালো লাগছে আর কি। আমি বেশ কয়েকদিন গেছিলাম ওখানে। আমি বিভিন্ন ধর্মের ছাত্র তো, বিভিন্ন জায়গায় আমি যাই। ওই বাসাবো গেছি বৌদ্ধ মন্দিরে, তারপরে ধানমন্ডি তিন নম্বরে গেছি সেই শিয়াদের ইসে, তারপরে গেছি মোহাম্মদপুর ওই যে কেন্দ্রীয় কলেজের পাশে যে শিয়াদের আখড়া আছে সেখানকার চেয়ারম্যানের ওখানে গেছি। তারপরে আপনার ফার্ম গেটে যে হলিক্রস স্কুলের পাশে যে গির্জা আছে সেখানে গেছি। তারপরে বিজয় সরণির কাছে একটা গির্জা আছে, গির্জা তো নয়, সেখানে অনুষ্ঠান, সে সমস্ত অনুষ্ঠানে গেছি। হ্যাঁ, বিভিন্ন ধর্ম। তারপরে আপনার ইসে ঢাকার সদরঘাট তো বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র বললে হয়, সেখানে আপনার ব্রাহ্ম সমাজ আছে, ব্রাহ্ম সমাজের আখড়া, সেখান থেকে বইপত্র আনছি। ইস্কনে গেছি, সেখান থেকে বইপত্র আনছি। এভাবে নানান যত ধর্ম আছে এই ধর্ম জগতে আমি ঘোরার চেষ্টা করছি। আমার কাছে একটা কেমন জানি লাগছে, জানার একটা কৌতূহল আর কি। তো একই মানুষ আমরা বহুভাবে বিভক্ত হয়ে গেছি এই ধর্মের কারণে। এই ধর্ম আমাদেরকে যেন সর্বনাশ ডেকে আনছে, অথচ মানুষের ধর্ম একটাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে খাবে, প্রত্যেকটা মানুষ আবেগের অনুভূতি এক, অভিন্ন। আচ্ছা, শিয়াদের মধ্যে একটা আছে ইবাদি, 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 ইবাদি এরা হচ্ছে আপনার Oman, Africa, Albania, Tunisia, Morocco, তারপরে পূর্ব আফ্রিকা এ বসবাস করে আর কি।
ই সে যাক, মনে করে যে এই যে ইসলাম ধর্ম আজ থেকে মাত্র সাড়ে চোদ্দোশো বছর আগে ইসলাম ধর্মের জন্ম, এর মধ্যে অলরেডি আরও অনেক শাখা, যেমন শাহজালাল, চরমোনাই, কুতুববাগি, শেখ ফরিদ, দেওবন্দি, সিনাতবি, নানুতবি, কাদিয়ানি, বোস্তামিয়া, মাইজভান্ডারি, বোগদাদিয়া, সোভানিয়া, আলেফি, বোস্তামি, বালাভিয়া, ইশতিয়া, খালবাতি, ঝাড়বাতি, নকশাবন্দি, মুজাদ্দাদিয়া, আলফিসানি, রিসাই, মিনাতুনি, দ্রোজ, আলেভি, হ্যাঁ, এরকম তো অসংখ্য অসংখ্য দল, মত, দ্বিধা, বিভক্তি সৃষ্টি হয়ে গেছে। এখন একটা এক্সাম্পল দেবো। মনে করেন যে পৃথিবীতে আমরা আটশো বা সাড়ে আটশো কোটি মানুষ আছি, এদের ভাষা হচ্ছে বারো হাজার নয়শো অথবা ছয় হাজার নয়শো পঁচানব্বইটা, যাই হোক ভাষা যাই হোক, এই সমস্ত ভাষা মূলত একটা মাত্র বাক্য তৈরির যন্ত্র। এই যে এই যে ভোকাল কর্ড, এই যে ভোকাল কর্ড, এখানে একটা ভোকাল কর্ড আছে, এই কর্ডটা না থাকলে এই শব্দ উৎপন্ন হয় না, ঠিক আছে? তো এই যন্ত্র দিয়ে এই পৃথিবীতে যত ভাষার সৃষ্টি, আবার এই যে মানুষের সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়ে দিয়েছেন, যারা বিবেকবান, যারা চিন্তাশীল, যারা দায়িত্ববান মানুষ, তারা এই ধর্মগুলো আমার মনে হয় সৃষ্টি করে গেছে মানুষের কল্যাণে। ধর্ম নিঃসন্দেহে মহৎ জিনিস, কারণ ধর্ম একটা সামাজিক বিজ্ঞান। ধর্ম সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হ্যাঁ। কিন্তু ধর্ম তখনই বিষাক্ত হয়ে যায় যখন এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। মনে করেন যে ছোট্ট একটা উদাহরণ দেয়, আমরা ঘরে দা রাখি না, দা দা বটি, কাঁচি, এগুলো দিয়ে আমরা নিত্য প্রয়োজনীয় কাজগুলো করি, এটা আমাদের বিশেষ উপকার লাগে। এটা না হলে আমরা তরকারি করতে পারি না, রান্না করতে পারি না, খাইতে পারি না, তাই না? এটা খুবই জরুরি। আবার এই দা বটি দিয়ে কিন্তু আবার খুন খারাপিও হয়, তাই না? অতএব ধর্ম সুন্দর, ধর্ম সুন্দর, সৃষ্টিকর্তা মানুষকে ভালো মতো জ্ঞান দিয়ে দিয়েছে, সেই ভালো জ্ঞান দিয়েই, কিন্তু এই ধর্ম তখনই বিশ্বে পরিণত হয়ে যায় যখন এটা নিয়ে বাড়াবাড়ি করা হয়। মনে করেন যে আপনি যদি ই করেন ওই মধু, আপনি যদি মধু সংরক্ষণ করেন ঘরে, তাহলে মধুকে অবশ্যই জাল দিতে হবে, এবং এই মধুর ভিতরে যে ই আছে না, ওই যে যে ফুলের রেণুগুলো থাকে, ওই রেণুগুলো পরিষ্কার করে তারপরে প্রক্রিয়াজাত করে অর্থাৎ বয়মে ভরে রাখতে হবে, তাহলে মধু ভালো থাকবে। অথচ যদি আপনি এটা না করেন তাহলে এই মধুই কিন্তু একসময় বিষে পরিণত হয়ে যায়, জানেন তো, মধু পুরাতন হলে বিষ হয়ে যায়, আর যেটা জীবন নাশের কারণ হতে পারে। এই ধর্ম নিঃসন্দেহে সুন্দর, কোনো সন্দেহ নাই, কিন্তু এই ধর্ম নিয়েই জগতে সবচেয়ে বেশি অশান্তি। এবার আপনার বিবেককে কাজে লাগান। আমি কোরআনে একটা আয়াত বলে শেষ করে দেবো, সেটা হচ্ছে যে কোরআনে বলা হয়েছে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, কারণ কোরআনে এও আছে যে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবেও চিন্তা করো, অর্থাৎ deep thinkly about my creator, create হবে নাকি আমার সৃষ্টি সম্পর্কে তোমরা গভীরভাবে চিন্তা করো আর কি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।